এরম হাত জোর করে বলছে আমার ভিডিও আপনার
আচ্ছা, এই তোমার নামে যে এতগুলা পেজ, এই টিকটক আইডি চ্যানেল, তুমি এই কয়েকদিন বাপের বাড়ি থেকে এতগুলা চ্যানেল আর টিকটক আইডি পেজ এগুলা খুলছো কে?
ফালতু কথা কবেন একদম। আমার কোনো আইডি কিছু নেই,
না কিভাবে আসলো এগুলা? তাহলে ওইগুলা কার?
জানি না কারা খুলেছে। সবাই তো বিয়ের প্রথম থেকেই শত্রুতা করছে আমার সাথে।
না কার ওইগুলা? এতগুলা চ্যানেল, এই যে ভিডিও আমি ছাড়ার আগে দেখি যে ওইখানে যা ভিডিও ই পোস্ট হয়ে থাকে,
জানি না, আমি খুলিনি। আমি তো তুমি দেখেছো আমার কোনো সময় কোনো পেজ টেজ খুলতে আন্দাজেই করছো না?
নাই? তাহলে ওইগুলা ছাড়ে কারা? কোন থেকে ছাড়ে?
জানি না কিরা ছেড়েছে, আজাইরা পাবলিকরা ছেড়েছে।
তোমার ছবি দেয়া, তোমার আইডি দেয়া?
যাদের নিজের শত্রুতা আছে, তোমার শত্রুরা এইসব
জাগর লাগে তোমার শত্রুতা আছে, হেরা এই কাজ করে।
না, আমার শত্রুরা ছাড়ে নাই।
করছে।
এই যে কয়টা চ্যানেল পেজ খুলছে তাও?
যারা ছাড়ছে তারা নিজের যোগ্যতায় কিছু করতে পারে না, এই জন্য আমার ভিডিও নিয়ে করছে।
না, কয়টা কয়টা খুলছে?
মানে মিনিমাম 10-15টা তো আছে টিকটক আর পেজ দিয়ে।
এদিকে আসো, সরো। হ্যাঁ,
এগুলো করা উচিত না, মানে আমার সংসারও ঝামেলা, আমি নিজেও তো কনফিউজ।
না ওইটা খোলার লাগে তো কোনো ঝামেলা নাই, খুলছে সমস্যা কি?
কেন খুলবে
কিন্তু তোমার কয়টা আছে?
কিসের জন্য? নিজের যোগ্যতায় নিজেদের ভিডিও করতে পারে না।
না তোমার কয়টা আছে?
আমার একটাও নেই,
ওইগুলা তুমি খোলা নাই, একটা তোমার না। এই যে ইংলিশে লেখা, বাংলায় লেখা, নাম লেখা, তোমার ছবি দিয়ে।
না আমার একটা আইডিও নেই। আমি কেন পেজ খুলবো? আমি তো প্রথম থেকেই বলেছি আমি কখনো পেজ খুলবো না।
ও আব্বু, এই যে যারা ফেক আইডি চালাইতাছে, এই চ্যানেল পেজ খুলছে, তাও কিছু কইবা না?
ফেক। হ্যাঁ কও।
হেরা খারাপ হয়ে গেল।
হ্যাঁ, কি কয় এগুলা?
হ্যাঁ ঠিকই না, মানুষের আমার ভিডিও কেন
এটা না, এ কি
এত কাম, এত এত মিছা কথা কইয়া ভিডিও করে, পরে মাইনষে মিছা কথা কয়।
নেবে আমি বুঝলাম না। নিজের যোগ্যতায় কিছু করে দেখাক।
না, এটা বলতে হয় না, দোয়া করা লাগে।
ঠিকই গেছে।
শত্রু যে
কি হ্যাঁ
মাহফিলের মধ্যে কয়জন আমার এই কথা কইছে।
না, শত্রু যে তারও কোয়া লাগে, আল্লাহ তাআলা তারা জান্নাত দান করুক। এখন শোনো, আর কোনোদিন এই কথা বলবা না, ওকে? আচ্ছা, এই যে তুমি যে এতগুলা চ্যানেল খুলছো, এটা কি ঠিক হয়েছে তাহলে?
কি কিসের চ্যানেল? আবার আজাইরা কথা কইও না তো, আমি কোনো না, আমি কিছু খুলিনি।
পেজ খোলো নাই তুমি? ও, তাহলে এটা সম্পূর্ণরূপে ফল্ট, মিথ্যে কথা, মিথ্যে, তাই না? হ্যাঁ, তোমার কোনো পেজ নাই, কোনো আইডি নাই, কোনো চ্যানেল নাই, কিচ্ছু নাই, সত্যি তো?
খোলার প্রয়োজন মনে করেন না,
হ্যাঁ, তাহলে ওইগুলা সব আমার ভিডিও ডাউনলোড কইরা কইরা তারা ছাড়তাছে, তাই না?
ফেক।
ওরা কত বোকা না, এই ভিডিও ডাউনলোড করলে কি ওরা কোনো টাকা পয়সা কোনো কিছু পায়?
টাকায় কি সব আমার পার্সোনাল, আমি আমার স্বামীর সাথে ভিডিও, আমার ভিডিও কেন ওনারা নেবে? কি দরকার নিয়ে?
না না, ওনারা যে এই যে ডাউনলোড করে করে ছাড়ে, এতে কি টাকা পায় ওনারা?
টাকা পাওয়ার দরকার নেই।
পেজ বড় করতেছে।
বিভ্রান্ত করে পেজ বড় করছে ওকে, তাই তো
আর আর হ্যাঁ,
পেজ বড় করছে, ফ্যান ফলোয়ার বাড়ছে।
আর এটাই তো, আর কোনো উদ্দেশ্য নাই, কোনো খাইয়া কোনো কাম পায় না, তাই না?
না, যাকে খেয়ে কোনো কাম থাকে না তারা আমরা ভিডিও ছাড়ার মানে 1 মিনিট আগেই সব নিয়ে ছেড়ে দেয়।
হ্যাঁ, <laughs>
আমার কোনো কিছু নেই আর আমার কোনো কিছু থাকবেও না। টিকটক, ফেসবুক, তারপরে যে কি পেজ মেস, এইসব সম্পর্কে আমি কিছু বুঝিও নেই, আর আমার কোনো পেজ কোনোদিন থাকবেও না।
হুম, ও আচ্ছা, বুঝছি।
আর কিছু
এগুলা তার মানে আবারও শিওর এলাম তোমার না। আমি তো ভাবছি নি তুমি তলে তলে চালাইতেছো।
না, আমি চালাই না।
হ্যাঁ, তুমি যে মাঝে মাঝে মোবাইল নিয়ে টিপা, মনে করছি ডাউনলোড করে করে নি, তুমি ছাড়ো নি, ছাড়ো না।
আচ্ছা ঠিক আছে। তো একটা বিষয় হচ্ছে, যারা এই মুক্তার নামের page, YouTube, Facebook, TikTok channel যারা দেখছেন, ওর এগুলা কোনোটাই নাই, আর ও কোনোটা চালায়ও না, ইউজও করে না। আসলে এগুলা হচ্ছে ফেক, মূলত তাদের পেজটাকে বড় করার জন্য। আমিও প্রথম প্রথম দেখে অবাক হয়ে যাই। আমি একটা ভিডিও ছাড়ার পূর্বে দেখি, ছাড়ার সাথে সাথে দেখি ডাউনলোড করে ওখানে সাথে সাথে ছাড়া হয়ে যায়। তার মানে বসে থাকে আমি কোন পেজে কোন ভিডিওটা পোস্ট করি।
বসে থাকে সব সময়।
মুক্তার কোনো ফেসবুক পেজ নেই, কোনো টিকটক আইডি নেই, কোনো ইউটিউব চ্যানেল নেই।
কি?
যারা ওর নামে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে, এগুলা ফেক।
ফেক, ফেক মানুষ, ওরা তো মানুষই না, এই জন্য আমার ভিডিও নিয়ে ছাড়ছে।
তো ছাড়তেই পারে, অস্বাভাবিক কিছু না, কিন্তু ধারণা হচ্ছে
কেন ছাড়বে? অস্বাভাবিকই তো, আমরা তো ছাড়ি না কারোর ভিডিও, তুমি কি ছাড়ো? যতটুকু করো নিজের যোগ্যতায়।
না না না, ধারণা হচ্ছে এগুলা তোমার। এটুকু ক্লিয়ার করলাম যে তোমার নামে কোনো আইডি নেই।
ধারণা করে করুক গান, আমি তো চালাই না, আমি এসব চালানোর ইচ্ছাও নেই।
ঠিক আছে, খেলো।
যাও
ওকে, খেলো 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 খেলো,
যাও।
যাও।
অনেক কথাই বলতে ইচ্ছা করে, কিন্তু জনগণ বেশি বোঝে বলে কিছু কই না।
বলো বলো, তুমি কি বুঝো সেটাই বলো।
না কি বলবো, আমার খুব রাগ হয়, আমি খুব ঝগড়া করতে ইচ্ছা করে, কিন্তু এইসব করলে তো মানুষ আমার ঝগড়া টেকাবে না, তাই তো লোক লজ্জার ভয়ে কিছু বলি না।
ঠিক আছে, তবে যারা ইউজ করতেছেন ফেক, এটা থেকে অবশ্যই মনে করবো কোনো ইন্টারেস্ট নেই, আর ইউজ করার প্রয়োজন নেই।
আর করেন না এসব, আপনাকে হাত জোর করে বলছি, আমার ভিডিও আপনারা কেউ নিয়েন না।
আরে না, নিক সারুক, হাত জোর করলাম না, এটা তো আমাদের জন্যই ভালো, কিন্তু শিওর করলাম তোমার কোনো পেজ নাই।
না কেন নেবে?
আপনার আম্মুর ভিডিও ছাড়ি না, কিন্তু আপনার ভিডিও নিয়ে ছাড়ি।
ও না, আমারটাও ছাড়ুক, তোমার আম্মুটাও ছাড়ুক।
না না আর ছাড়িয়েন না,
ছাড়েন, আপনারা বেশি বেশি ছাড়েন, পোস্ট করেন, সমস্যা নাই। শুধু একটা কথাই বলবো, কোনো লাভ নাই। তাহলে কেন অযথা ভিডিও ছাড়ার সাথে সাথে তারা পেজে ভিডিও ছাড়ে, বুঝলাম না। পাগলামি ছাড়া কিছুই নাই।
যাদের লজ্জা আছে তারা এবার আর নেবেও না, ছাড়বেও না।
ঠিক আছে, যারা ছাড়ছে তাদের একটা সালাম দাও, বলো আপনাদের ভালো হোক।
আসসালামু আলাইকুম সবাইকে, যারা আমার ভিডিও ছাড়ছেন তাকে আসসালামু আলাইকুম।
Okay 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 okay.
যাও।